মালিকানা এবার তোমার ভাষার হবে সেটা সবার জানা।
চলো চলো, আসতে না, দাঁড়াও তুমি দাঁড়াও, আমরা ডান দিক দিয়ে টেনে নেবো। ব্যাস ব্যাস দাঁড়াও।
ভোটটা আজকে হবে, ভোটটা আজকে হয়ে যাবে।
এই শেষ প্রচারে আমরা সকাল থেকে আমাদের বিধায়ক এখানকার নবীন বাগের উদ্যোগে আমাদের বিষ্ণুপুরের আমাদের দলের প্রার্থী সুজাতা মন্ডলের সমর্থনে শেষ প্রচার আমরা গোটা অঞ্চলে হাজার হাজার দলের ছেলেদের নিয়ে আমরা দু চাকা র্যালির মাধ্যমে আমরা মানুষের কাছে শেষ প্রচারে আরেকবার পৌঁছালাম যে আমাদের দলের প্রার্থী সুজাতা মণ্ডলকে চার নম্বর বোতাম টিপে আপনারা ভোট দিন এবং বিপুল ভোটে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতান। সেটাই আমরা প্রায় তিন ঘন্টার ওপরে গোটা অঞ্চলে আমরা ঘুরে আমাদের এখানে শেষ হলো। এই বিষখাড়া এই অঞ্চলে, খণ্ডঘোষের এই অঞ্চলে আমাদের র্যালি শেষ হলো। আমরা এখন যাব এবং আমি বিকালবেলায় আমাদের বিধায়ক এখানে র্যালিতে থাকবে, আমি বিকালবেলায় গলসিতে তিনটে থেকে আমরা আর একটা শেষ প্রচারে এই লোকসভা কেন্দ্রের গলসিতে আমি প্রচারে পাওয়া যায় না। প্রার্থী কী কাজ করবে? সে থাকে, সে যদি দিল্লি গিয়ে বসে থাকে, আর এই প্রার্থীকে মানুষ ভোট দেবে কেন? মানুষ তো তাদেরই ভোট দেয় যারা মানুষের জন্য কাজ করবে, এলাকার উন্নয়ন করবে, সমস্ত কিছু দেখেই ভোট দেয়। কিন্তু এই প্রার্থী সৌমিত্র খাঁ তার নিজের বউকেই ঘরে আটকে রাখতে পারল না, বউকে ছেড়ে দিতে হলো, বউয়ের ওপর একটা এত অত্যাচার করলো, বউ তাকে ছেড়ে চলে এলো। আর তার বিরুদ্ধে আজকে দাঁড়িয়ে তার ওপর যে অত্যাচার, সেই অত্যাচারের কথা গোটা বিষ্ণুপুরের মানুষের কাছে পৌঁছে দিয়ে, মা বোনদের কাছে পৌঁছে দিল যে এরকম একজন অত্যাচারিত স্বামীকে আপনারা ভোট দিয়ে আপনারা তাকে উৎসাহিত করবেন না, কারণ তাহলে প্রতিটি ঘরের মা বোনদের এই অবস্থাই হবে, তাদের স্বামীরা অত্যাচার করবে, তাদের প্রতিবাদ করার লোক থাকবে। আমরা মনে করি আমার দলের প্রার্থী সুজাতা মণ্ডল তার স্বামীর এই অত্যাচারের বিরুদ্ধে এই বিষ্ণুপুর লোকসভা নির্বাচনে তিনি প্রতিবাদ করার জন্য দাঁড়িয়েছেন। বিষ্ণুপুর লোকসভার আমার যত মা বোনেরা আছেন তাদের সবার উচিত আমাদের এই অত্যাচারিত বউয়ের পাশে দাঁড়িয়ে তার প্রতিবাদ।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.